আগামী পনেরোই ডিসেম্বর রবিবার সকালে ভাঙড় দুই ব্লকের বামনঘাটা অঞ্চলে তৃণমূল কংগ্রেসের ডাকে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হবে। আর গতকাল সন্ধ্যায় ভাঙড় বিজয়গঞ্জ বাজারে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হল প্রস্তুতি সভা। আর এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা এবং ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। আর এই প্রস্তুতি সভা থেকে বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে শওকত মোল্লা বললেন, আইএসএফ যারা করে তাদের লজ্জা শরম নেই। অন্যদিকে তিনি বললেন, পঞ্চায়েত সমিতিতে একটা সময় কন্ডাক্টরদের থেকে পয়সা নিয়ে কোনো এক ব্যক্তি বাড়ি নিয়ে চলে যেত, এখন আর সেটা হয় না। তবে শওকত মোল্লার বক্তব্যে প্রতিক্রিয়া দিলেন বিজেপি। বিজেপি নেতা অবনী মণ্ডল বললেন, শওকত মোল্লা বক্তব্য রাখতে গিয়ে তৃতীয় লিঙ্গ এক জাতিকে অপমান করেছে, এটা খুবই নিন্দনীয় এবং লজ্জাজনক। অন্যদিকে আমরা সবসময় বলতাম তৃণমূল মানেই কাটমানির দল, আর সেটাই শওকত মোল্লা নিজের মুখে স্বীকার করেছেন। শওকত মোল্লার এই মন্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি ভাঙড়ের দাপুটে তৃণমূল নেতা আরাবুল ইসলাম। তিনি বললেন, শওকত মোল্লার স্ত্রী কন্ট্রাক্টর, ছেলে কন্ট্রাক্টর, শালা কন্ট্রাক্টর, শাশুড়ি কন্ট্রাক্টর। ভদ্রলোকের একটু লজ্জা থাকা দরকার। জেলা থেকে কোটি কোটি টাকার কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নিয়েছে, এমনই মন্তব্য করলেন আরাবুল ইসলাম। শওকত মোল্লার এই মন্তব্যে ভাঙড় রাজনীতি মহলে একাধিক গুঞ্জন শুরু হয়েছে।
ভদ্রলোক যে কথা বলেছেন, ওনার বউ কন্ট্রাক্টর, ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার শালা কন্ট্রাক্টর, ওনার শাশুড়ি কন্ট্রাক্টর। ভদ্রলোকের অন্তত একটু লজ্জা থাকা দরকার। জেলার কোটি কোটি টাকার কাজ এনে রাস্তা না করে টাকা তুলে নেওয়ার অনেক নজির আছে। আজকে তিনি বড় বড় কথা বলছেন, কম্বল কিনবেন, শাল কিনবেন। এর আগে গত বর্ষায় ছাতা কিনেছি, ছাতা পঞ্চাশ টাকার ছাতা বাবু দুশো টাকা করে দাম ধরেছে। দুশো টাকা করে আমি টাকা দিয়েছি, দশ লক্ষ টাকা ওনার হাতে তুলে দিয়েছি। দু লক্ষ টাকার ছাতা কিনেছে, বাকিটা ওনার কমিশনই। উনি রাস্তার কাজের নাম করে টাকা তুলছে বলছে, ওই টাকাটা ওনার পকেটে যাবে। উনি উনি টাকা ছাড়া কিছু বোঝেন না। এত কিছু বলার পরেও, রাজ্য নেতা জেলা নেতারা ওর অপমান করার পরেও ও যে এখনো ভাঙড়ে রয়েছে শুধু অনলি টাকা তোলার জন্যে। আমি এখনো বলি যে ওই কন্ট্রাক্টররা যারা টাকা এ করে তাদের একটা দপ্তর আছে, পূর্ত দপ্তর আছে, পূর্ত দপ্তরের মাধ্যমে টাকা ওঠে। আরাবুল ইসলাম কোনোদিন কোনোভাবে পূর্ত দপ্তরে নাক গলায়নি। ওহিদুল সাহেব মারা গেছে, এর আগে টানা দায়িত্ব উনি ছিলেন। একটার পর একটা কাজ ভাঙড়ে আমরা করেছি, সমস্তটাই উন্নয়নমূলক কাজ হয়েছে। ওনার আমলে এই যে যে পূর্তের কাজ, রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, কারেন্টের সমস্তটা উনি কমিশনে নিতে পারেন। আমি এখনও চ্যালেঞ্জ করে বলছি, ওনার যদি সৎ সাহস থাকে উনি বুকিয়াত দিয়ে বলুক ওনার ভাই কন্ট্রাক্টর, ওনার বাপ কন্ট্রাক্টর, ওনার শালাবাবু কন্ট্রাক্টর, ওনার বোন নামে কন্ট্রাক্টরই আছে। দল ইতিমধ্যে একটা রেজলিউশন করে বলেছিল যে যারা কন্ট্রাক্টর কন্ট্রাক্টারই করবে, যারা এই ধরনের কাজের সাথে যুক্ত তারা দলে কোনো জায়গায় পদ পাবে না। তা সত্ত্বেও আমি রাজ্য নেতৃত্বের কাছে আবেদন রাখব যে ক্যানিংয়ের ভদ্রলোক তানার টোটাল ফ্যামিলি কন্ট্রাক্টারই করছে আর কোটি কোটি সরকারের টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করছে।
এটা তো আমরা বহুদিন ধরে বলে আসছি, তৃণমূল মানে কাটমানির সরকার। আমরা এটা তো আজকে নতুন কিছু না। এবং সব থেকে একটা ভালো লাগলো যে শওকত মোল্লা আমাদের কথাটাকে স্বীকার করলেন, যে ভাঙড়ে যে কাটমানি খায়, তৃণমূল সরকার যে কাটমানি খায়, সেটা উনি নিজে মুখে স্বীকার করলেন এবং পরিষ্কারভাবে এক তিন ভাষায় উনি স্বীকার করে কি বললেন যে আমাদের পার্টির লোক কাটমানি খায় এবং সেখান থেকে টাকা নিয়ে আমি কম্বল বিতরণ করব। আরে ওবা, কম্বল যদি বিতরণ করতে হয় তাহলে তো তার নিজের টাকায় বিতরণ করো, তার সরকার তার দিক বিতরণ করুক, কিন্তু এইভাবে তাহলে একটা কন্ট্রাক্টর সে কাজ করবে কি করে? আমরা বারবার বলি পিচ কান উঠে যাচ্ছে, রাস্তার আজকের ঢালাই হচ্ছে তার থাকছে না, এক বছরও চলছে না, ঢালাইগুলো উঠে যাচ্ছে, কোনো রাস্তার কাজ হচ্ছে না, হবে কি করে? এদিকে মুখ্যমন্ত্রী বলছে যে কাটমানি নেওয়া যাবে না, আর সরাসরি তার দলের এমএলএ সে সরাসরি জনগণের সামনে বলছে যে আমাদের পার্টির লোক কাটমানি খায়। এই এ তো উনি স্বীকার করে নিলেন যে আমরা যেটা বলি যে কাটমানি সরকার, কাটমানি সরকার, তোলাবাজি সরকার, এটা পরিষ্কার। এবং কন্ট্রাক্টর কাজ করবে কি করে? কন্ট্রাক্টরদের যদি টাকাই প্রথমে দিতে হয় তাহলে সে কাজটা করবে কি করে? তার প্রথমেই তো টাকা চলে গেল। এবং এটাই আমরা বলছি যে এইটাকে নিয়ে ওনাকে শোকজ করা উচিত, যে এইটা যদি কাটমানি যেটা নিচ্ছে এবং যেটা কন্ট্রাক্টরদের কাছে টাকা নিচ্ছে, এটা তদন্ত করে আমার মনে হয় এটা বন্ধ হওয়া উচিত। এবং এটাকে আমার মনে হয় আপনাদের মাধ্যমে বলছি, এটা সিএমকে পাঠানো উচিত। আপনারা সিএমকে দেখান যে তানার দলের এমএলএ বলছে সরাসরি যে কাটমানি খায় এবং সেই টাকা নিয়ে কম্বল বিতরণ করব। যায় কম্বল বিতরণ করা, রাস্তাঘাটের টাকা, উন্নয়নের টাকা সেখানকে কেটে আমি কম্বল বিতরণ করব, এর মতো জঘন্যতম কাজ আমার মনে হয় হতে পারে না। এবং এটাই আমরা বলি এ কাটমানি সরকার, এরাকে ইমিডিয়েটলি এখান থেকে মানুষের মানে মানুষের ভোটে, জনগণের ভোটে আগামী দিনে দেখবেন চব্বিশ সালে এই সরকার আর থাকবে না।